5600 জি, 3400 জি এগুলাই থাকবে। আজকে একটু কেসিংগুলো সুন্দর রেখে, মনিটরের সাইজ বিগ রেখে অসাধারণ একটা পিসি বিল্ড করতে পারতেছেন। সম্পূর্ণ পিসি বিল্ড করলেই আপনি মাইক্রো সাইড থেকে যে যে গিফটগুলো পাবেন, একটা খুব সুন্দর এ পয়েন্টের স্পিকার 150 এমবিএস আমরা এটা গিফট করে দেবো, যে কোনো প্রসেসর আপডেট করতে পারছেন।
এনভিএমই স্লট, এইচডিএমআই পোর্ট থাকবে।
জি, সবকিছু এখানে অ্যাভেলেবেল থাকবে, পাশাপাশি 1 বছরের ওয়ারেন্টিও থাকবে। সুন্দরভাবে কিন্তু আপনারা লাইটগুলো দেখতে পাচ্ছেন, আর লাইটগুলো কিন্তু কন্ট্রোল করা যায় খুব সুন্দরভাবে। ইউনিভিউর 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এটা 6 জেনের সঙ্গে রয়েছে,
6 জেনের সাথে থাকবে। আপনাকে 3400 জি দেওয়ার কারণ এটা দিয়ে কিন্তু মোটামুটি আপনারা খুব ভালো মানের একটা কাজ পেয়ে যাবেন। 5600 জিটি একটা প্রসেসর যেটা সম্পূর্ণ, হ্যাঁ একবার ইনটেক অবস্থা থাকবে, এভাবে কিন্তু ইনটেক করা থাকে।
ইনটেক প্রসেসর,
আপনারা আসার পর কিন্তু আমরা কাজের জন্য খুব ভালো একটা প্রসেসর কিন্তু এটা এই বাজেটের মধ্যে।
এই বাজেটের ভিতরে। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন পিসি বিল্ডের ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো মাইক্রোগেটস আইটিতে। আজকে আমাদের সাথে থাকবেন আজমান ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
আজকে ঈদ উপলক্ষে কি কি প্যাকেজ রেখেছেন?
বরাবর মতো আমাদের 4টা প্যাকেজে থাকবে। দেখতে পাচ্ছেন আজকে 4টা স্পেশালভাবে হোয়াইট PC Build রাখছি। কেউ যদি চায় ব্ল্যাক অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, সেম কনফিগার, ঈদের অফার থাকবে।
সেম কনফিগারে, প্রত্যেকটাতে তো ঈদের অফার থাকবে।
জি
ঠিক আছে, কি কি প্যাকেজ রেডি করেছেন
জি, আজকে বরাবর মতো থাকবে i3 4 generation, i5 4 generation, Ryzen 5 আপনার 5600 জি, 3400 জি এগুলাই থাকবে মোস্ট পপুলার।
যেগুলো মোস্ট পপুলার?
কিন্তু আজকে একটু কেসিংগুলো সুন্দর রেখে, মনিটরের সাইজ বিগ রেখে আজকে বাজেটটা এভাবে কম করে একটা স্পেশাল প্রাইস করে দেব,
যাতে ভবিষ্যতে না আর আপডেট করতে হয়।
আপডেট করা লাগে। জি,
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটা জানিয়ে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারে লিফটের 9 905 মাইক্রোগেট সাইট।
আপনি থাকছেন বরাবরের মতো।
আমি ইনশাল্লাহ থাকবো সবসময়।
ঠিক আছে, শুরুটা কি কম থেকে হবে নাকি বেশি থেকে?
একেবারে কম বাজেট যেটা সেটা দিয়ে শুরু করি। আজকে 7500 টাকায় এই প্যাকেজটা দিব, যেখানে কিন্তু RGB casing থাকবে, তাও তিনটা RGB casing, সাইডে টেম্পার গ্লাস দিয়ে খুব সুন্দর একটা কেসিং।
ঠিক আছে,
এটা ছাড়া ব্ল্যাক ভার্সনও আছে কিন্তু এই কেসিংটা, সমস্যা নেই। যেখানে আমি প্রসেসর হিসেবে রাখতেছি Core i3 4 generation একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ট্রে আকারে আসবে। আপনারা জানেন 4 জেন যেহেতু রাখছি, যেন একই মাদারবোর্ডে আপনার i5 4 gen করে নিতে পারবেন, i7 4 gen করে নিতে পারবেন, তখন কিন্তু পিসিটা অনেক আপডেট হয়ে যাবে।
রাইট,
এখন কাজের সুবিধার্থে এবং বাজেটের কথা চিন্তা করে i3 4 gen রাখলাম, একেবারে কম বাজেট। আর এটা ট্রে হলেও মাইক্রোওয়েভস আপনাকে বরাবর মতো এই ট্রে প্রসেসর 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে আমাদের পক্ষ থেকে বরাবর মতো।
এটা আপনাদের পক্ষ থেকে বরাবরের মতো থাকে
আর মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাসোনিকের 81 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, একেবারে ইনটেক অবস্থা থাকবে। আর এখানে আপডেট মানে সকল পোর্ট পেয়ে যাবেন, যেমন আপনি VGA, HDMI, NVMe slot সব কিছু কিন্তু এখানে থাকছে। পাশাপাশি 1 বছরের ওয়ারেন্টিও আপনি পেয়ে যাবেন মাদারবোর্ডের সাথে।
মাদারবোর্ডের সঙ্গে। ওকে,
র্যাম হিসেবে দিব এডাটা ব্র্যান্ডের একটা ব্র্যান্ড নিউ র্যাম, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি DDR3 8 GB 1600 মেগাহার্টসের র্যাম হবে, আর 2 বছরের ওয়ারেন্টি হবে র্যামের সাথে।
ওয়ারেন্টি র্যামের সাথে,
এটার মধ্যে আমরা যে এসএসডিটা দিব সেটা হবে কিংসপেকের 128 জিবি এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, ইনটেক অবস্থা থাকবে, পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর এই যে এই কেসিংটা থাকবে RGB একটা গেমিং কেসিং, সবার স্বপ্ন পূরণ আপনি চাইলে এখানে করতে পারেন, চাইলে ব্ল্যাক নিতে পারেন। এখানে আর দুইটা RGB fan সামনে থাকবে, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকবে, ওভার ব্র্যান্ডের সাইডে টেম্পার গ্লাস থাকবে, পিছে একটা ফ্যান থাকবে, টোটাল তিনটা RGB fan.
ওভো ব্র্যান্ডের। আচ্ছা,
পাশাপাশি এটার সাথে ভেলুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই আমরা দিয়ে দিব, যেটা জেনুইন 200 ওয়াট থাকবে, 2 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকবে। তাহলে এই প্যাকেজ যারা বিল করবেন আজকে মাত্র 7500 টাকা, কি মনিটর ছাড়া।
উইদাউট মাউস কিবোর্ড মনিটর। জি,
শুধু এই পিসি বিলটা মাত্র 7500 টাকা হলেই একটা সুন্দর প্যাকেজ আপনারা বিল করতে পারবেন, যেটা দিয়ে নিমিষেই আপনারা প্রথম অবস্থায় একটা অসাধারণ একটা পিসি বিল্ড করতে পারতেছেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের পাশাপাশি কেউ যদি চায় ফটোশপের কাজগুলো টুকটাক লেভেলে করবেন, হালকা পাতলা কিন্তু করতে পারবেন এবং এডিটিং এর কাজ শুরু করতে পারেন কিন্তু আপনি এটা দিয়ে। আচ্ছা,
এটার সাথে মনিটর মাউস কিবোর্ড থাকবে কোনটা?
যেহেতু RGB casing দিছি, RGB keyboard mouse দিব, যেটা রিভেঞ্জারের কিবোর্ড অ্যান্ড মাউস দুটি RGB হবে এবং 1 বছরের ওয়ারেন্টিও হবে। এবং এটার সাথে আমরা মনিটর দেবো 19 ইঞ্চি একটা মনিটর, যেটা অ্যাটলাস ব্র্যান্ডের।
অ্যাটলাস।
জি, অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা মনিটর, পাশাপাশি এটা তো আপনার 1 বছরের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন,
এই হচ্ছে i3 4 gen complete setup.
Complete setup. জি, মাত্র 12,500 টাকা,
প্রাইস কত হয়েছে? 12,500 টাকায় i3 4 gen দিয়ে 19 ইঞ্চি মনিটর দিয়ে RGB mouse keyboard দিয়ে।
RGB keyboard mouse দিয়ে। জি
ঠিক আছে, সাথে তো গিফট আইটেম থাকবে ঈদ উপলক্ষে।
অবশ্যই সম্পূর্ণ পিসি বিল্ড করলেই আপনি মাইক্রোসাইট থেকে যে যে গিফটগুলো পাবেন, একটা খুব সুন্দর এ পয়েন্টের স্পিকার, মোটামুটি একটা সাউন্ড কোয়ালিটি আপনাকে দিবে, হালকা একটা সাউন্ড কোয়ালিটি দিবে।
হুম জি,
তারপরে এটা না নিলে আপনি নিতে পারেন একটা ওয়াইফাই রিসিভার, যেটা কিন্তু আপনাদের বাসার ইন্টারনেট তার যে লাগানো যে হ্যাসেল, এটা কিন্তু লাগতেছে না। ওয়াইফাই রিসিভার এটা লাগালে অটো, হ্যাঁ অটো ওয়াইফাই আপনি পিসিতে চালাতে পারছেন।
মানে কেবল ছাড়াই ওয়াইফাই চালানো যাবে আর কি।
150 Mbps আমরা এটা গিফট করে দেবো। আর মাউস প্যাড তো অবশ্যই থাকবে প্রতিটা পিসি বিল্ড করলেই।
ঠিক আছে, 12,500 টাকা।
12,500 টাকায়। জি, সেকেন্ড প্যাকেজ সবার পপুলার প্যাকেজ, Core i5 এর 6 জেনারেশন।
সেকেন্ড প্যাকেজটা দেখি।
আর এইটা আমরা বরাবর মতো i5 6 generation, এইটা আপনারা সবাই জানেন ট্র্যাকারে আসে। আর এটা আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিই, যেটা ট্রে প্রসেসর হলেও। আর মাদারবোর্ডে থাকবে গিগাসোনিকের 110 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। আর এটাও ইনটেক অবস্থার পাশাপাশি এটাতে আপনারা 4টা প্রসেসর আপডেট করতে পারবেন, 6, 7, 8, 9 যে কোনো প্রসেসর আপডেট করতে পারবেন।
NVMe slot, HDMI port থাকবে
জি, সবকিছু এখানে অ্যাভেলেবেল থাকবে, পাশাপাশি 1 বছর ওয়ারেন্টিও থাকবে। আর এসএসডি দিব কিংস প্যাকেরই 256 জিবি ছাতা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এইটা তো আপনারা 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন এসএসডির সাথে।
এসএসডির সাথে। ওকে,
আর এইটার সাথে র্যাম দিব কিংস প্যাকের 8 GB DDR4 এর 2666 মেগাহার্টজের brand new RAM, red colour heatsink সহ Life time warranty কিন্তু থাকবে।
warranty life time. ঠিক আছে,
আর এই যে এই কেসিংটা দিচ্ছি, সবার একটা পছন্দের কেসিং, রিভেঞ্জারের আইসকুল মিনি।
রিভেঞ্জারের।
উপরে দুইটা ফ্যান কিন্তু আছে, এটা ARGB fan. এই দুইটা ফ্যান যদি নিচে লাগিয়ে দিই, সুন্দরভাবে কিন্তু আপনারা লাইটগুলো দেখতে পাচ্ছেন। আর লাইটগুলো কিন্তু কন্ট্রোল করা যায় খুব সুন্দরভাবে।
হোয়াইট কালার, এটার মেবি ব্ল্যাক কালারটাও পাওয়া যায়।
হ্যাঁ, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নিতে পারবে। এই প্যাকেজের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে ওভারব্র্যান্ডের 450 ওয়াটের লং কেবলে বিগ ফ্যান একটা পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, যদিও এটা কিন্তু আপনার অ্যাকচুয়াল 450 ওয়াট আপনাকে দিবে না, 200 ওয়াট আপনার নিশ্চিত আপনি পেয়ে যাচ্ছেন।
200 ওয়াট থাকবে।
মানে এটা 200 ওয়াটের লং কেবল একটা পাওয়ার সাপ্লাই, তারা গায়ে লিখে রাখে 2 বছরের।
ঠিক আছে, প্লাস ওয়ারেন্টি তো 2 বছর থাকেই
তাহলে আজকের এই প্যাকেজটা থাকবে মাত্র 15,500 টাকা।
যারা অনলি পিসি বিল্ড করতে চায়।
পিসির বিলটা করতে চাচ্ছেন 15,500 টাকা প্যাকেজটা নেবেন।
হুম হুম
আর যারা ফুল পিসি বিল করবেন, আজকে ফুল পিসি বিলের সাথে আমি 22 ইঞ্চি মনিটর দিব, যেটা হলো খুব সুন্দর একটা মনিটর। এই যে এইটা
ইউনিভিউ।
ইউনিভিউর 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এটা 6 জেনের সঙ্গে রয়েছে, ওকে,
6 জেনের সাথে থাকবে, জি। আর এটার সাথে কিবোর্ড মাউস এই যে বরাবর মতো RGB keyboard mouse থাকবে, গিফট আইটেম সব বরাবর মতো থাকছে, দিয়ে মাত্র 23,500 টাকা।
বরাবরের মতো বন্ধুরা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে।
নেওয়ার ফ্রিডম থাকবে অবশ্যই। 22 ইঞ্চি মনিটর দিয়ে RGB keyboard mouse দিয়ে আজকে এই প্যাকেজটা থাকবে মাত্র 23,500 টাকা। থার্ড যে প্যাকেজটা সেটা হলো Ryzen 5 3400 জি। চাইলে কিছু টাকা কমই আপনি 2400 জি করে নিতে পারেন, বাট আপনাকে 3400 জি দেওয়ার কারণ এটা দিয়ে কিন্তু মোটামুটি আপনারা খুব ভালো মানের একটা কাজ পেয়ে যাবেন।
হুম হুম
সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এই প্রসেসরটা হবে, পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনাকে পেয়ে যাচ্ছেন, একেবারে ইনটেক বক্স সহ থাকবে। Ryzen 5 3400 জি অরিজিনাল আপনার সিপিইউ কুলারটা, আর মাদারবোর্ড দিব অ্যাফক্স ব্র্যান্ডের B450, আর 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু এখানে থাকছে।
ঠিক আছে, সাথে অরিজিনাল কুলারও থাকে। B450,
পাশাপাশি এটাতে আপনারা VGA, HDMI, NVMe slot সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছে। আর এসএসডি দিব খুব ভালো মানের একটা গেমিং এসএসডি, কিংসম্যানের 5 ইয়ার্স ওয়ারেন্টি, 256 জিবি ছাতা এসএসডি, বাট এটা রিড রাইট স্পিড কিন্তু খুব ভালো, খুব ভালো রিড রাইট স্পিডে পেয়ে যাবেন, জি জেনুইন।
5 বছর ওয়ারেন্টি। ঠিক আছে, জেনুইন থাকবে আর কি।
আর এটা তারা লিখিয়ে দিয়েছে গেমিং একটা এসএসডি, পাশাপাশি 5 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। আর এটার সাথেও কিংস প্যাকেরই 8 জিবি 2660 মেগাহার্টজ একটা র্যাম থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ, হিটসিঙ্ক সহ। আর কেসিংটা দিচ্ছি ভ্যালুটপের এই নতুন সিরিজের এই কেসিংটা, যেখানে কিন্তু 5টা ARG fan দেখতে পাচ্ছেন। এখানে লাইটগুলোর ডিজাইনগুলো খুব সুন্দরভাবে, ফ্যানগুলোর স্টাইলও কিন্তু একটু ইউনিক তারা করছে ভ্যালুটপের।
হুম হুম হুম
দুই সাইডে গ্লাস পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা ভ্যালুটপের 450 ওয়াটের অরিজিনাল একটা পাওয়ার সাপ্লাই। এটা কিন্তু একেবারে অরিজিনাল দিবে আপনাকে, 450 ওয়াটই থাকবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন, Official warranty.
450 ওয়াটই থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি।
আর হিডেন একটা বিষয় হলো, আমাদের থেকে যারা পিসি বিল্ড করবেন, কোনো কারণে পাওয়ার সাপ্লাই যদি পড়ে যায়, পড়ে গেলেও ভ্যালুটপ আপনাকে ওয়ারেন্টি দিবে। এই বার্ন ওয়ারেন্টিটা শুধু মাইক্রো সাইটে আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে যারা অনলি এই পিসি বিলটা করবেন মাত্র 23,000 টাকা, 3400 জি সেট আপ, এই যে অসাধারণ এই প্যাকেজটা, এই কেসিং দিয়ে পাওয়ার সাপ্লাই দিয়ে 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু একেবারে 23,000 টাকায় কমপ্লিট।
3400 জি সেট আপ,
কেউ যদি চায় এই কেসিংটা ব্ল্যাকও কিন্তু অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, সেম প্রাইসের ভিতরে।
সেম সেম প্রাইসের ভিতরে।
আর এইটার সাথে যারা ফুল প্যাকেজ নিতে চাচ্ছেন তাদের জন্য আমি যা রাখছি, কিবোর্ড মাউস তো সেম আপনার এটা থাকছে, এটা থাকবেই।
মনিটর
আর রিভেঞ্জারের, আর মনিটর দিব ভ্যালু টপে, এই যে হ্যাঁ 100 হার্টজ প্রিমিয়াম IPS panel, একটা 22 ইঞ্চি বর্ডারলেস 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ স্পিকার বিল্ডিং একটা আপনার মনিটর।
রিভেঞ্জারের ভ্যালুটপের 100 হার্টজ প্রিমিয়াম,
আর এইটা দিয়ে গিফট আইটেম তো অবশ্যই থাকছেই। ফুল প্যাকেজের দাম পড়বে মাত্র 32,000 টাকা,
32,000 টাকায় ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে কাস্টমাইজ করার ফ্রিডম রয়েছে।
ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে, জি অবশ্যই অবশ্যই থাকবে, জি ইনশাল্লাহ।
ঈদের আগে পর্যন্ত এই অফার থাকবে তো?
জি আমাদের সর্বশেষ প্যাকেজ Ryzen 5 5600 জি।
হুম
আর এইটা কিন্তু কেসিংটা আগে দেখেন, 7টা ফ্যান, সবার পছন্দের কিন্তু এই কেসিংটা হওয়া লাগবেই, কারণ এখানে 7টা ফ্যান ইনক্লুডেড আছে। চাইলে আরও উপরে 3টা ফ্যান, আপনি টোটাল 10টা ফ্যান কিন্তু এখানে চাইলে বসাতে পারবেন।
ঠিক আছে,
তো এখানে আমরা যা যা দিচ্ছি, Ryzen 5 5600 GT একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ হ্যাঁ একবারে ইনটেক অবস্থা থাকবে, এভাবে কিন্তু ইনটেক করা থাকে।
ইনটেক প্রসেসর।
আপনার আসার পর কিন্তু আমরা কাটবো, লাগলে কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
আর সবাই জানেন 6 কোর 12 এর একটা পাওয়ারফুল একটা প্রসেসর এটা।
ওয়ারেন্টি 3 বছর।
3 বছর ওয়ারেন্টি, গেমিং প্লাস কাজের জন্য খুব ভালো একটা প্রসেসর কিন্তু এটা এই বাজেটের মধ্যে।
এই বাজেটের ভিতরে।
মাদারবোর্ড দিব সবার পছন্দের একটা motherboard, MSI B450 MA Pro Max 2।
Mark 2।
জি, এই মাদারবোর্ডটা হবে, পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। র্যাম হিসেবে দিব কিংস প্যাকের 8 GB DDR4 এর 3200 মেগাহার্টজ একটা র্যাম হবে, যেটাতেও কিন্তু আপনারা চাইলে লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন র্যামের সাথে, জি, হিটসিং সহ।
র্যামের সাথে, হিটসিং সহ।
আর এসএসডি দিব কিংস প্যাকেরই 256 জিবি একটি ছাত এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, পাশাপাশি 5 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন
5 বছর ওয়ারেন্টি সাটা এসএসডিতে।
সাথে, জি।
ওকে,
কেসিংটা যে এই কেসিংটা যেটা ভ্যালু টপের, এটা হলো V3W।
ভ্যালুটপের এটা মডেলটা কি?
কেউ চায় 7টা ফ্যান, ব্ল্যাকও অ্যাভেলেবেল আছে, হোয়াইটটা একটু ফুটে বেশি।
60টা ফ্যান সহ। জি।
আর 7টা ফ্যান ইনক্লুডেড আছে, কেউ যদি চায় আরও 3টা ফ্যান উপরে বসাতে পারবে।
আর পাওয়ার সাপ্লাই
এই যে পাওয়ার সাপ্লাই দিব ভ্যালুটপেরই 450 ওয়াটের লং কেবলে বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাইটা
ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড 4 GB 6 GB চালানো যাবে তো?
চালানো যাবে, জি।
ওকে, ওয়ারেন্টিও 3 বছর।
3 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে। তাহলে Ryzen 5 5600 GT দিয়ে এই কেসিং দিয়ে 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে যারা ফুল পিসি বিল্ড করবেন মাত্র 31,000 টাকা। 31,000 টাকা হলেই এই অসাধারণ কেসিং দিয়ে ফুল প্যাকেজ কিন্তু আপনারা মাইক্রোগেটস IT থেকে বিল্ড করতে পারবেন।
এটাকে যদি কেউ কমপ্লিট সেট আপ করে নিতে চায়?
আচ্ছা, তাদের জন্য আমি মনিটর কিবোর্ড মাউস হিসেবে যা রাখলাম, এই যে কম্বোটা, যেটা 4 in 1 কম্বো, হ্যাঁ, হ্যাভিটের keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, 1 বছরের ওয়ারেন্টি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট, 1 বছরের ওয়ারেন্টি সহ।
হ্যাভিটের, এটা প্রোডাক্ট অফিসিয়াল। ওকে, আর মনিটর
আর মনিটর হিসেবে দিব একটু বড় মনিটর ভাইয়া, জি, 24 ইঞ্চি 5600 জিটির সাথে ভ্যালুটপের 24 ইঞ্চি আইপিএস প্যানেল।
24 ইঞ্চি 5600 জিটির সাথে।
এটা অফিসিয়ালি আমরা লেখা থাকে 23.8, কিন্তু এটা আমরা রেগুলারলি বলি 24 ইঞ্চি।
হুম হুম
তো 24 ইঞ্চি IPS panel, 100 hertz blue light filter সহ স্পিকার বিল্টিং একটা 1080 রেজলিউশনের খুব ভালো একটা মনিটর কিন্তু। আর 24 ইঞ্চি জানেন একটা বড় ডিসপ্লে হবে, কাজ গেমিং করতে খুব স্মুথভাবে করতে পারেন, মানে দেখতে খুব সুবিধা হবে কিন্তু আপনার। 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার মনিটরের সাথে, জি, বিল্ট ইন স্পিকার সহ।
মনিটরের সাথে বিল্ট ইন স্পিকার সহ। হুম
আর গিফট আইটেম অবশ্যই থাকবে। তাহলে এই কম্বো প্যাক দিয়ে 24 ইঞ্চি মনিটর দিয়ে আজকে ফুল পিসি বিল্ডের প্রাইস থাকবে সমান সমান 45,000 টাকা,
45,000 টাকায় 5600 জিটি দিয়ে 24 ইঞ্চি মনিটর দিয়ে complete set up, ভালো প্যাকেজ ইনশাল্লাহ।
24 ইঞ্চি মনিটর দিয়ে, জি, complete set ইনশাল্লাহ।
ঠিক আছে, যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে, প্রসেসটা বলে দিবেন কিভাবে আসতে হবে।
একেবারে ইজি। আপনি আমার শপে ডাইরেক্ট আসতে পারেন। শপে আসলে হবে কি, দেখে শুনে বেছে আপনারা এই কেসিং না অন্য কেসিং দেখে শুনে নেবেন, তো এই ফ্রিডমটা থাকবে।
হুম হুম হুম
আর শপের লোকেশন হলো Dhaka New Elephant Road, New Elephant আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9 905 মাইক্রোগ্রেড IT.
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন, এখন আপনারা বলতে পারেন যে আমরা কি এই সুযোগ পাবো না? অসুবিধা নাই, আমার এই কেসিং পছন্দ না হলে আপনি ভিডিও কল দিবেন, দোকানে আমার যে কেসিংগুলো আছে আমি ভিডিও কল আপনাকে দেখায় নিব, যেটা আপনার পছন্দ হয় প্লাস বা মাইনাস যেটাই করা লাগে করে নিতে পারবেন, জি।
কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবে।
তাও আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 1000 অথবা 1500 টাকা অ্যাডভান্স করলেই একেবারে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের কন্ডিশনে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো গিফট আইটেম থাকবে।
গিফট আইটেম অবশ্যই থাকছে।
আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।